নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। 2025 সালে মকর রাশির এমন পাঁচটি খুশির খবর আজকে আপনাদের সামনে বলবো, যেগুলো শুনলে সত্যি আপনারা খুশি হবেন। এবং কি সেই খুশির খবর জানতে গেলে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখতে হবে। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আমরা প্রত্যেকে জানি যে মকর রাশির মানুষদের সাড়ে সাতি চলছিল এবং আগামী 2025 সালের 29শে মার্চ মকর রাশির মানুষরা সাড়ে সাতি মুক্ত হতে চলেছেন। এবং এই সাড়ে সাতি মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তাদের জীবনে যেন একটা খুশির হাওয়া বা খুশির বন্যা বইবে, বা মানসিকভাবে তারা কিন্তু অনেকটা তৃপ্তি ফিল করছেন বা অনেকটা খুশিতেই আছেন এই ভেবে যে সামনেই সাড়ে সাতি শেষ হচ্ছে। অবশ্যই সাড়ে সাতি তো শেষ হচ্ছে এবং সাড়ে সাতি শেষ হওয়ার পর মকর রাশির মানুষরা ঠিক কীরকম ফলাফল পেতে চলেছেন সে নিয়ে অলরেডি চ্যানেলের মধ্যে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা যারা এখনো দেখেননি তারা দেখে নিতে পারেন, তাহলে একটা ক্লিয়ার ধারণা 2025 সাল সম্পর্কে আপনাদের হয়ে যাবে। যাই হোক, আমরা প্রথম যে ভবিষ্যৎবাণী, সেই প্রথম ভবিষ্যৎবাণী সম্পর্কে বলবো, বা প্রথম খুশির যে খবর, সেই খুশির খবরটি হলো যে 2025 সালে মকর রাশির মানুষরা ঢাইয়া মুক্ত হচ্ছেন এবং এই ঢাইয়া নয়, সাড়ে সাতি মুক্ত হচ্ছেন। এবং এই সাড়ে সাতি মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু মানসিক টেনশন অনেক কম হতে দেখা যাবে, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো কিন্তু অনেকটা কমে যাবে। এবং একই সঙ্গে কিন্তু শারীরিক দিক দিয়ে যে সমস্ত রোগবালাইয়ে ভুগছিলেন বা কিছুতেই সুস্থ হতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক সুস্থতার দিকে তারা এগিয়ে যেতে পারবেন বা শরীরগত দিক থেকে তারা অনেকটা স্বস্তি বোধ করবেন বা ভালো বোধ করবেন বা শারীরিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, সেটা বলা যেতে পারে। তো ডেফিনেটলি এটা কিন্তু মকর রাশির মানুষদের জন্য ভীষণই একটা খুশির খবর বলা যেতে পারে। দ্বিতীয় যে খুশির খবরের কথা বলবো সেটা হচ্ছে, এমন অনেক মানুষ মকর রাশির রয়েছে যারা হয়তো বিভিন্ন কারণের জন্য লোন নিতে চেষ্টা করছিলেন এবং এই লোন নেওয়ার জন্য অনেকদিন থেকে আপনারা হয়তো কোনো দালালের চক্রান্তে পড়েছেন, কোনো কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, ধার দিয়েছেন বলবো না, মানে লোনটা করে দেওয়ার জন্য তাকে হয়তো টাকা পয়সা দিতে হয়েছে, অর্থাৎ একটা দালাল চক্রের কাছে আপনার হয়তো অনেকটা টাকা ফেঁসে গেছে লোন নেওয়ার জন্য, বা আপনি হয়তো অনেকদিন ধরে চেষ্টা করেও লোনটা পাচ্ছিলেন না। তো আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটা খুশির খবর হচ্ছে 2025 সালে আপনারা কিন্তু লোন পেতে চলেছেন বা লোন পাওয়ার একটা সুবর্ণ সুযোগ কিন্তু এই 2025 সালে আপনাদের জীবনে আসতে চলেছে। তো ডেফিনেটলি এটা কিন্তু মকর রাশির ক্ষেত্রে একটা খুবই খুশির খবর। এবং একই সঙ্গে কিন্তু আপনারা যেমন পেট সংক্রান্ত কিছু রোগের মধ্যে পড়তে পারেন, পেট সংক্রান্ত কিছু সমস্যার মধ্যে 2025 সালে পড়তে পারেন, তেমনই কিন্তু এই সমস্যা থেকে আপনারা 2025 সালে বেরিয়েও আসতে পারবেন, অর্থাৎ আপনাদের কিন্তু রোগ মুক্তিও ঘটবে। এবং সেই সঙ্গে সঙ্গে যারা প্রচণ্ড শত্রুতার কবলে পড়ছিলেন, প্রচণ্ড শত্রুতার মধ্যে পড়েছিলেন এবং অনেক মানুষ যাদের সঙ্গে প্রচণ্ড শত্রুতা করছিল, শত্রুতা করে বিভিন্ন রকম ক্ষতি করার চেষ্টা করছিল, তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর থাকছে 2025 সালে আপনার শত্রুরা কিন্তু অনেকটা দমিত থাকবে বা শত্রুরা অনেকটা দমন হয়ে যাবে বা আপনি শত্রু থেকে মুক্তি লাভ করবেন, সেটা বলা যেতে পারে। 3 নাম্বার যে খুশির খবর মকর রাশির মানুষদের জন্য রয়েছে সেটা হচ্ছে কর্মকেন্দ্রিক। অর্থাৎ 2025 সালে কর্মের জীবনে আপনাদের কিন্তু যথেষ্ট একটা উন্নতির জায়গা আসতে চলেছে। একই সঙ্গে কর্মের জায়গায় মান সম্মান যশ খ্যাতি প্রাপ্তি করতে পারবেন আপনারা। এবং অনেক দিন ধরে আপনারা হয়তো কর্মের ক্ষেত্রে কোনো প্রমোশন চাইছিলেন এবং কিভাবে সেটা করবেন সেটা ভেবে পাচ্ছিলেন না, বা অনেক হায়ার অথরিটির সঙ্গে যোগাযোগ করেও আপনারা প্রমোশন করাতে পারেননি, বা কোনো না কোনো ছোটখাটো কারণের জন্য আপনার প্রমোশন আটকে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর থাকছে 2025 সালে আপনাদের সেই প্রমোশন, বহু আকাঙ্ক্ষিত প্রমোশন বলা যেতে পারে, সেই প্রমোশন কিন্তু হতে চলেছে। এবং কর্মের ক্ষেত্রে একটা যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা, কর্মের ক্ষেত্রে একটা যথেষ্ট উন্নতির জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে 2025 সালে থাকছে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যারা নতুন কর্মপ্রাপ্তি করার জন্য চেষ্টা করছেন, অর্থাৎ চাকরি বাকরি করার জন্য চেষ্টা করছেন, চাকরি খোঁজার চেষ্টা করছেন বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুখবর থাকছে 2025 সালে কম্পিটিটিভ এক্সাম কিন্তু আপনাদের ক্লিয়ার হতে চলেছে। এবং সেটা অবশ্যই নিজস্ব জন্মছকের ওপর যদিও বা ডিপেন্ডেন্ট, আপনার জন্মছক কি বলছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনার জন্মছকের মধ্যে নবগ্রহের অবস্থান, আপনার জন্মছকের মধ্যে গ্রহদের যে নবগ্রহের ফলাফল, সেই ফলাফল কিন্তু এই যে গোচরের গ্রহের ফলাফল সেইটাকে ডিফার করে, অর্থাৎ কমা বাড়া বা কমানো, কম হবে না বেশি হবে সেটা কিন্তু সেই গ্রহের ফলাফলের উপরে ডিপেন্ড করছে। তো নিজস্ব জন্মছক কিন্তু এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে সেই মতো আপনারা যদি এগিয়ে চলতে পারেন তাহলে ডেফিনেটলি আপনাদের ক্ষেত্রে সফলতা কিন্তু অবশ্যই হাতের মুঠোয় চলে আসবে। একই সঙ্গে বলবো যে 4 নাম্বার খুশির খবর, অর্থাৎ আপনাদের জীবনের যে 4 নাম্বার খুশির খবর, সেই 4 নাম্বার খুশির খবর হচ্ছে যে 15ই মের মধ্যে, 2025 সালের 15ই মের মধ্যে আপনাদের যদি কোনো টাকা পয়সা কোথাও ফেসে থাকে, কোথাও আটকে থাকে, বা কাউকে হয়তো অনেকদিন ধরে ধার দিয়েছিলেন বা কেউ হয়তো আপনার থেকে নিয়েছিল কিন্তু কিছুতেই সেই টাকা আপনি ফেরত পাচ্ছিলেন না, তো এই 15ই মের মধ্যে কিন্তু সেই আটকে থাকা বেশ কিছু অর্থ আপনাদের হাতে আসতে চলেছে বা আপনাদের যে ইনকামের জায়গাটা, সেই ইনকামের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো থাকছে 2025 সালের মে মাসের মধ্যে, এবং এইটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা অত্যন্ত খুশির খবর বলা যেতে পারে। 5 নাম্বার যে খুশির খবর আপনাদের ক্ষেত্রে বলবো সেটা হচ্ছে, যারা অনেক দিন ধরে চেষ্টা করছিলেন কর্মের জন্য বিদেশে যাওয়ার, যারা অনেক দিন ধরে চেষ্টা করছিলেন বিদেশে কোনো কিছু এডুকেশন নেওয়ার জন্য, যারা অনেক দিন ধরে চেষ্টা করছিলেন বিদেশ ভ্রমণ করার জন্য, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু 2025 সালে সুবর্ণ সুযোগ আসতে চলেছে। আপনারা নতুন করে কোনো কর্মপ্রাপ্তি করতে পারেন বিদেশে, বা যারা অলরেডি বিদেশে কর্মপ্রাপ্তি করেছেন বা রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ডেভেলপমেন্ট আসবে। এবং একই সঙ্গে কিন্তু আপনারা যারা যে সমস্ত মানুষরা মানে স্টুডেন্টরা আর কি বিদেশে পড়াশোনার জন্য যেতে চাইছিলেন, তাদের কিন্তু জীবনে সুযোগ আসতে চলেছে। তারা নতুন কোনো অ্যাডমিশন বা নতুন কোনো কোর্সে ভর্তি হতে চলেছে বা সেই সুযোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। এবং যারা বিজনেসের মধ্যে রয়েছেন সেই বিজনেসের মধ্যে কিন্তু অনেকটা লোন নেওয়ার একটা জায়গা চলে আসছে, লোন নিয়ে উন্নতি করারও জায়গা চলে আসছে, বিজনেস থেকে কিছু প্রফিট করার একটা জায়গা কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে যারা রয়েছে, বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু মোটের ওপরে 2025 সালের মে মাসের পর থেকে কিন্তু অনেকটা বেটার যাবে, বা যেরকম ধরনের আপনার জীবনের মধ্যে বিবাহিত জীবনকে কেন্দ্র করে সমস্যা হচ্ছিল সেই সমস্যা কিন্তু অনেকটা কাটতে দেখা যাবে। এবং 15ই মে পর্যন্ত কিন্তু আপনাদের বিবাহের যোগ থাকছে। অর্থাৎ যে সমস্ত ছেলে মেয়েদের বিবাহের জন্য চেষ্টা করা হচ্ছিল কিন্তু কিছুতেই হচ্ছিল না, সম্বন্ধ আসছিল না বা বারবার বিয়ে হয়তো ঠিক হয়েও ভেঙে যাচ্ছিল, তাদের জন্মছকের মধ্যে যদি খুব একটা নেগেটিভ যোগ না থেকে থাকে তাহলে 2025 সালে কিন্তু মে মাসের মধ্যেই বিবাহের যোগ তাদের জন্য থাকছে, বা তাদের কিন্তু 2025 সালের মে মাসের মধ্যেই বিবাহ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে বা বিবাহ হয়ে যাবে সেটা বলা যেতে পারে। তো বুঝতেই পারছেন যে এই যে সমস্ত খুশির খবরগুলো আপনাদেরকে দিলাম, এটা কিন্তু প্রত্যেকটা খুশির খবর আপনাদের জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ভাইটাল। এবং এই খুশির খবরগুলি কিন্তু 2025 সালে আপনাদের জীবনে অবশ্যই ঘটবে। কতটা কম ঘটবে, কতটা বেশি ঘটবে সেটা কিন্তু আপনার জন্মছকের উপরে ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল। তাই নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে আপনার জন্মছকের গ্রহরা আপনাকে কোন দিকে গেলে আপনি উন্নতি করতে পারবেন সেই যে দিক নির্দেশনা দিচ্ছে সেইটাকে বোঝার চেষ্টা করুন এবং সেই পথে এগিয়ে চলার চেষ্টা করুন। এবং সেই পথ কিন্তু একমাত্র দেখাতে পারে একজন ভালো অ্যাস্ট্রোলজার বা ভালো জ্যোতিষী। তাই একজন ভালো জ্যোতিষীর পরামর্শ মেনে চলার চেষ্টা করুন, দেখবেন জীবনের সমস্যা কিন্তু অনেকাংশে কমে যাচ্ছে। যাই হোক, আরো একটি কথা না বললেই নয়, যারা প্রচন্ড রোগ ভোগের মধ্যে রয়েছেন, মানসিকভাবে শারীরিকভাবে অনেকটা সমস্যার মধ্যে রয়েছেন, অনেক ডাক্তার অনেক হসপিটাল রাজ্যের বাইরে গিয়ে ট্রিটমেন্ট করিয়েও সুস্থ হতে পারেননি, তারা অবশ্যই একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আমি কিন্তু আপনাদেরকে এমন কিছু সায়েন্টিফিক্যালি ওয়ে দেখাবো যেখান থেকে আপনারা কিন্তু রোগমুক্ত হতে পারবেন 100%। এবং যারা একমাত্র আমাকে ভরসা এবং বিশ্বাস করেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, কারণ আমার কিন্তু অতটাও সময় নেই যে উল্টোপাল্টা বকার মতো। অনেক মানুষ রয়েছেন শুধু মানে এমনি এমনি ফোন করে উল্টোপাল্টা বকার চেষ্টা করেন, তাদের জন্য অবশ্যই এই বিষয়টি নয়। যারা সত্যিই সমস্যার মধ্যে রয়েছেন শুধুমাত্র তারাই ফোন করবেন। যাই হোক, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।